নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ঠিক সামনে। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় আজ উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় অভিযানের ডাক দিয়েছে AIDSO. তাদের সেই অভিযানের র্যালি কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দিকে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং অপর দিকে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য বিশাল পুলিশ বাহিনী কিন্তু মোতায়েন রয়েছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির যে দুই নম্বর গেট রয়েছে ঠিক তার সামনে থেকে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় উপাচার্য নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে। উপাচার্য নিয়োগ করতে হবে। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় অভিযান চলছে, চলছে।
এই মুহূর্তে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় অভিযান সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের
সেই দুই নম্বর গেটের সামনে।
বিশ্ববিদ্যালয়ের গেটে দুই ধারে কিন্তু মোতায়েন বিশাল পুলিশ বাহিনী এবং তারা কিন্তু পুলিশ বাহিনীর পক্ষ থেকে এখনো পর্যন্ত তাদেরকে রুখে দেওয়া না হলেও তারা কিন্তু গেটের বাইরে, অর্থাৎ AIDSO কিন্তু এই মুহূর্তে ঠিক গেটের বাইরে দাঁড়িয়ে রয়েছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি শিলিগুড়ি সংলগ্ন নর্থ বেঙ্গল বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেটের সামনে থেকে, এনবিইউ দুই নম্বর গেটের সামনে থেকে লাইভ আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
তারা কিন্তু চলছে চলবে, তারা চলছে চলবে, আন্দোলন করছেন এবং এই মিছিল নিয়ে চলছে চলবে, সেটা কিন্তু
দেন দেন
আনতে হবে, আনতে হবে।
বোবাদা, ও বোবাদা,
যাবো যাবো যাবো।
একটু ডাউন করো বোবাইদা, ডাউন করো। দাদা স্লোগানটা একটু বন্ধ করতে বলুন না।
দাদা, আজকে আপনাদের র্যালিটা এবং কি করবেন?
দেখুন,
আপনার নাম পরিচয়টা।
বিশ্বজিৎ রায়, আমি AIDSO পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক। আজকে জাতীয় শিক্ষানীতি এবং রাজ্য শিক্ষানীতি, এই দুই শিক্ষানীতিতে গোটা পশ্চিমবাংলার উচ্চ শিক্ষা বিপর্যস্ত। রাজ্যের বেশিরভাগ বিশ্ববিদ্যালয়গুলোতে উপাচার্য নেই, শূন্য পদে অধ্যাপক নিয়োগ হচ্ছে না, নিয়মিত ক্লাস হচ্ছে না। চার বছরের ডিগ্রি কোর্স চালু করার ফলে গোটা রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোর আশি আশি থেকে নব্বই শতাংশ ছাত্রছাত্রীরা ফেল করছে। কলেজ বিশ্ববিদ্যালয়গুলো পরিকাঠামোগত সমস্যায় ভুগছে। এর বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে আজকে আমরা আন্দোলন গড়ে তোলার আহ্বান কর্মসূচি নিয়েছি। আজকে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় অভিযানের কর্মসূচি। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নেই, এখানে স্থায়ী পরীক্ষা নিয়ামক নেই। এই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বিভাগগুলি তুলে দেওয়া হচ্ছে, শূন্য পদে নিয়োগ হচ্ছে না, নিয়মিত ক্লাস হচ্ছে না, পরিকাঠামোগত সমস্যায় ভুগছে। এই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কলেজগুলিতে পরিকাঠামোগত সমস্যার জন্য ছাত্র শূন্য হয়ে যাচ্ছে, ব্যাপক পরিমাণে ড্রপ আউট বাড়ছে। ফলে গোটা পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর পরিকাঠামোগত সমস্যা মারাত্মক আকার ধারণ করেছে। আপনারা জানেন, দীর্ঘদিন পশ্চিমবাংলায় ছাত্র সংসদ নির্বাচন হয়নি। এই ছাত্র সংসদ নির্বাচন না হওয়ার ফলে কলেজে কলেজে থ্রেট কালচার, সিন্ডিকেট রাজ এবং দুর্নীতির চক্র গজিয়ে উঠেছে। আমরা দাবি করছি যে আজকে কলেজ বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। আপনারা জানেন যে দুদিন আগে, তিন দিন আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কি বর্বরোচিত ঘটনা ঘটেছে। ওখানকার ছাত্রছাত্রীরা শিক্ষামন্ত্রীকে ঘিরে তারা বিক্ষোভ দেখাচ্ছিল। তারা বলেছিল কলেজে গণতান্ত্রিক পরিবেশ রক্ষার জন্য সরকার ছাত্র সংসদ নির্বাচন ঘোষণা করুক। কেন সরকার দীর্ঘদিন পশ্চিমবাংলায় ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে রেখেছে? আমরা দেখলাম শিক্ষামন্ত্রী তাদের কথা না শুনে সেই ছাত্রছাত্রীদের উপরে শিক্ষামন্ত্রী গাড়ির কনভয় চালিয়ে দিল, যেটা শুধু বর্বরোচিত নয়, এটা নজিরবিহীন ঘটনা। পশ্চিমবাংলায় কখনো ঘটেনি যে একটা গণতান্ত্রিক আন্দোলনে একটা শিক্ষা প্রতিষ্ঠানে ক্যাম্পাসে ছাত্রদের উপর দিয়ে শিক্ষামন্ত্রী এবং বর্বরোচিতভাবে গাড়ি চালিয়ে দিলেন। এবং আমরা লক্ষ্য করলাম গতকাল আমরা গোটা পশ্চিমবাংলায় কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ধর্মঘট ডেকেছিলাম। সেই ধর্মঘট যখন সারা পশ্চিমবাংলা ছাত্র সমাজ সফল করছে, সেই ধর্মঘটকে ভাঙার জন্য একদিকে শাসক দলের দুষ্কৃতীরা আর অন্যদিকে পুলিশ প্রশাসন ব্যাপকভাবে আক্রমণ নামিয়ে এনেছে। আমাদের এগারো জন কমরেড গ্রেপ্তার হয়েছে, পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী আহত হয়েছে, তেরো জন গুরুতরভাবে জখম হয়েছে। আজকে সারা পশ্চিমবাংলায় ধিক্কার দিবস এবং আমরা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় অভিযান চলছি। সারা মার্চ মাস জুড়ে সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ের যে সমস্যা, জাতীয় শিক্ষানীতি এবং রাজ্য শিক্ষানীতির ফলে কলেজ বিশ্ববিদ্যালয়ের উচ্চশিক্ষা যে আজকে ধ্বংসের মুখে, আজকে শিক্ষা ব্যবস্থাকে কর্পোরেটদের হাতে, শিক্ষা ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়ার জন্য সরকার পরিকল্পনা করছে। গরিব মানুষের কাছ থেকে শিক্ষা কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে। এর বিরুদ্ধে AIDSO রাস্তায় থাকবে, ক্যাম্পাস থেকে রাজপথ আন্দোলন চলবে। আজকে আমরা ইউনিভার্সিটি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে ডেপুটেশনে আমরা এসেছি। আমরা এখানে সাত দফা দাবি রেখেছি, ডেপুটেশনে আমরা এসেছি। উপাচার্য নেই, আগামী দিনে স্থায়ী উপাচার্য নিয়োগ সহ আরো অন্যান্য দাবিতে আমাদের দুর্বার আন্দোলন চলবে। আপনার নাম বিশ্বজিৎ রায়, আমি AIDSO পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক। বাকি যদি আরো কিছু বিষয় থাকে তাহলে বলবো।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন এই মুহূর্তে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ঠিক গেটের বাইরে এবং AIDSO কর্মী সমর্থকেরা কিন্তু এই মুহূর্তে এসে উপস্থিত রয়েছে এবং তারা কিন্তু তাদের বক্তব্যে পরিষ্কার জানালেন যে AIDSO পক্ষ থেকে একটি স্মারকলিপি প্রদান কর্মসূচি, অর্থাৎ গেটের বাইরের গেটের ভেতরে হয়তো তারা ঢোকার চেষ্টা করবেন এবং একটি স্মারকলিপি প্রদান কর্মসূচি কিন্তু তাদের রয়েছে। কি হতে চলেছে, অর্থাৎ পুলিশ প্রশাসন দ্বারা তাদেরকে রুখে দেওয়া হয় কিনা বা কোনো রকম অপ্রীতিকর ঘটনা এই AIDSO এর উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় অভিযান ঘিরে হয় কিনা, সেই সমস্ত লাইভ আপডেট নিয়ে কিন্তু আমরা জড়িত থাকবো আপনাদের সাথে। সেই জন্য দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।